তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে দুই কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা একদম। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকায় আশেপাশে রয়েছে বিশাল মার্কেট, স্টেডিয়াম, ইউনিভার্সিটি, কলেজ। এর মধ্যেই এই বিল্ডিংটির অবস্থান। সাগরিকা মোড় থেকে রিক্সা নিয়ে গেলে আপনি পেয়ে যাবেন, মাত্র বিশ টাকা লাগবে। সাগরিকার মোড় থেকে রিক্সা ভাড়া বিশ টাকা। ছয়তলার সিরিয়ার প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, চারতলার কলম হয়েছে। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়। বিল্ডিংটি বিশ ফিট রাস্তার থেকে আরেকটি রাস্তা আট ফিট আট ফিট আট ফিট রাস্তা আছে, কর্নার প্লট। ওই আট ফিট রাস্তার দূরত্ব মাত্র ষাট থেকে সত্তর ফিট, মানে বিশ ফিট রাস্তার থেকে বিল্ডিংটির অবস্থান দেখা যায়। দুই হাজার বিশ সালের বিল্ডিং ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে। যারা কিনতে চান তারা খুব দ্রুত করবেন। এবং চট্টগ্রাম অলংকার অথবা সাগরিকার মোড় থেকে রিক্সা নিয়ে আপনি বিশ টাকা দিয়ে একদম বিল্ডিংয়ের সামনে নামতে পারবেন। বিল্ডিংটিতে সিএনজি যায়, সিএনজি যাবে একদম বিল্ডিংয়ের সামনে এবং কর্নার প্লট, পিছনেও রয়েছে রাস্তা, তিন দিকে রাস্তা একদম খোলামেলা আছে, লাইনের গ্যাস। এই বিল্ডিংটি যদি কিনতে চান খুব দ্রুত করবেন, খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা সস্তা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরির মধ্যে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে পান চান, অবশ্যই আপনারা খুবই দ্রুত যোগাযোগ করেন। ফেসবুক পেজের উপরের দিকে তিনটি নাম্বার রয়েছে, তিনটি নাম্বারে যোগাযোগ করেন। আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও ব্যবসা করতে পারবেন, আপনি প্রবাসী হলেও ব্যবসা করতে পারবেন, এবং আপনি যে কোনো ব্যবসায়িক হলেও ব্যবসা করতে পারবেন, আপনি চাকরিজীবী হলেও ব্যবসা করতে পারবেন। সেটা কিভাবে? ধরেন একটি ফ্যাক্টরি বা একটি বড় জমি দাম হলো পঞ্চাশ কোটি টাকা, সেটা আপনি রেজিস্ট্রেড বায়না করলেন দুই থেকে তিন কোটি টাকা দিয়ে, সেটা আপনি বিক্রি করলেন ষাট কোটি টাকা। তাহলে কয় গুণ ইনকাম? তিন গুণ থেকে সাড়ে তিন গুণ ইনকাম। একটি বিল্ডিং এক কোটি টাকা বা একটি জমি এক কোটি টাকা, সেটা আপনি রেজিস্ট্রেড বায়না করলেন বিশ লাখ টাকা দিয়ে, এটি বিক্রি করলেন আপনি এক থেকে ছয় মাসের মধ্যে বিশ লাখ টাকা, এক কোটি বিশ লাখ টাকা। তাহলে কয় গুণ ইনকাম এবং কত দিনে ইনকাম, এগুলো বুঝতে হবে। আর এগুলো বোঝার জন্য অবশ্যই আপনি আমাদের অফিসে চলে আসবেন যারা ব্যবসা করতে চান। আর যারা ধরেন একটি অ্যাপার্টমেন্ট ষাট লাখ টাকা আপনি কিনলেন, দশ লাখ টাকা দিয়ে রেজিস্ট্রেড বায়না করে বিক্রি করলেন আশি লাখ টাকা, তাহলে কত ইনকাম? হালাল রোজগার, সঠিক ইনকাম এবং খুব দ্রুত যারা ভালো আর্ন করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের অফিসে চলে আসেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ আঠারো বছর সততা স্বচ্ছতার সাথে।
সততা স্বচ্ছতার সাথে যারা ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, বিল্ডিং কিনতে চান, বিক্রি করতে চান, চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকার মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়ার প্ল্যান, ছয়তলা সিরিয়ার প্ল্যান, তিনতলা রেডি হয়েছে, লাইনের গ্যাস আছে। দুই হাজার বিশ সালের বিল্ডিং, সিরিয়ার প্ল্যান ছয়তলা, সিরিয়ার প্ল্যানও ছয়তলা এবং কর্নার প্লট। বিল্ডিংয়ের সামনে রাস্তা নয় ফিট এবং বিশ ফিট রাস্তার সাথে এই নয় ফিটের রাস্তার দূরত্ব মাত্র ষাট ফিট, মাত্র ষাট ফিট। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের কাজীরদুয়ারি অফিসের আন্ডারে। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট আছে। চলে আসেন আমাদের কাজীরদুয়ারি অফিসে এবং আমাদের বদ্দার অফিসের মধ্যে জমি, বিল্ডিং, খালি প্লট কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। এবং চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে আপনি কোথায় জমি বিক্রি করবেন বা কিনবেন আমাদেরকে জানান। বড় ছোট সকল রকমের জমি, হরেক রকমের জমি, হরেক রকমের বিল্ডিং আমাদের কাছে রয়েছে। ভালো থাকবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকার এই বিল্ডিং।